যেসব ব্যক্তির নামের প্রথম অক্ষর এস দিয়ে হয়ে থাকে তাদের দু হাজার পঁচিশ সালের মে মাস কেমন যাবে সেই সম্পর্কেই আমি আপনাদেরকে আজকে বিস্তারিত জানাবো। সুতরাং ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ দেখুন। সাধারণত নামের প্রথম অক্ষর ব্যক্তিটি সম্পর্কে সেভেন্টি ফাইভ পারসেন্ট সঠিক তথ্য দিতে সক্ষম। আর যেসব ব্যক্তির নামের প্রথম অক্ষর এস দিয়ে হয়ে থাকে তারা তাদের জীবনে খুবই গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে থাকে। জীবনচক্রে এরা যতটা চায় সব সময় ততটা না পেলেও কঠোর পরিশ্রমের মাধ্যমে জীবনের মূল পর্বে এরা উন্নতিতে সক্ষম হয়। যতটা চান ততটা হয়তো পান না, তবে যতটুকু ঘটে আপনাদের সাথে সেটুকুও খারাপ ঘটে না। সাধারণত তিরিশ থেকে পঁয়ত্রিশ বছরের পর থেকেই এস নামের ব্যক্তিদের উন্নতির জীবন শুরু হয়ে যায়। তবে তাদের যে প্রথমের দিক, জীবনের যে প্রথম অংশটুকু অর্থাৎ মিড টোয়েন্টিস, সেটি খুবই খারাপ অবস্থার মধ্যে দিয়ে যায়। তাদের প্রচুর পরিশ্রম করতে হয় এবং স্ট্রাগল করতে হয় প্রত্যেকটি পর্বে। এস নামের মানুষেরা যারা নানা রকম চাকরির চেষ্টা করছেন তাদের কথাই প্রথমে বলা যাক। আপনাদের সরকারি চাকরির দিকের ভাগ্যটা একটু খারাপ হলেও বেসরকারি দিকে নানা রকমের চাকরির সুযোগ সুবিধা আসতে পারে, বিভিন্ন রকমের ইন্টারভিউয়ের জন্য কল আসতে পারে। তবে সেটিকে যদি আপনারা ইগনোর করেন বা হারিয়ে ফেলেন তবে এটি হবে সবথেকে বড় ভুল, সবথেকে একটি খারাপ পদক্ষেপ হবে। যদি চাকরির কোনো সুযোগ আপনার জীবনে এসে থাকে তবে সেটিকে অবশ্যই গ্রহণ করুন। তাই এস নামের ব্যক্তিদের উচিত হবে মে মাসে যদি কোনো চাকরির সুযোগ সুবিধা এসে থাকে তবে সেটিকে খুঁটিয়ে দেখার। তবে বিভিন্ন রকমের কিছু সমস্যার সম্মুখীনও হবেন আপনারা, তবে সেটিকে ভালোভাবে পরামর্শের মাধ্যমে এবং মাথা ঠান্ডা রেখে মনোযোগের মাধ্যমে কাটিয়ে উঠুন। নতুন কিছু শুরু করার ক্ষেত্রে মে মাস হবে আপনাদের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি মাস, এটিকে অবশ্যই কাজে লাগান। তবে বন্ধুরা, আর্থিক ক্ষেত্রে আপনাদের সমস্যা আসবে। যতটা অর্থের দিক থেকে ফল চাইবেন ততটা পাবেন না। যে সমস্ত ব্যক্তিরা ব্যবসার সঙ্গে যুক্ত আছেন তাদের ব্যবসায় কর্মক্ষেত্রে কর্মের চাপ বাড়বে।
বিভিন্নভাবে চাপ বৃদ্ধি পাওয়ার ফলেও যতটা অর্থ আশা করবেন ততটা ঠিক উপার্জন করতে পারবেন না। এর অর্থ এটা নয় যে আপনি টাকা হাতে পাবেন না, আপনি অবশ্যই টাকা হাতে পাবেন, তবে আপনার উন্নতির রেখা দেখা যাচ্ছে, তবে তার মধ্যেও কিছু অবনতি বা সমস্যার সৃষ্টি হতে পারে। আপনি যদি ধৈর্য সহকারে দৃঢ় প্রতিজ্ঞভাবে এই সমস্যাগুলির মোকাবেলা করতে পারেন তবেই আপনার উন্নতি চরম শিখরে পৌঁছাবে। এবং অর্থের দিক থেকে আপনি আরও একটি বিষয় লক্ষ্য করবেন, যত টাকাই সেভ করতে চাইবেন তার থেকে বেশি খরচা আপনার হয়ে যাবে। কোনো দিকে আপনি এগিয়ে যেতে চাইলে তার জন্য আপনার হাতে টাকা থাকবে না, আপনার পিতৃ সহায়তা নিতে হবে বা অন্য কারো কাছ থেকে ধার করে চালাতে হবে। আপনার সেভিং বলে কোনো কিছু থাকবে না। নিজের হাতে টাকা থাকার যে সম্ভাবনা S নামের মানুষদের এপ্রিল মাসে তার সম্ভাবনা খুবই কম। তবে আপনাদের অর্থের উন্নতি বর্তমান, আপনাদের আর্থিক উন্নতি ঘটবেই। এবং লটারির দিকটিও বলে রাখি, লটারির দিক আপনি কিনতেই পারেন, আপনার উন্নতির রেখা দেখা দিচ্ছে, তবে আপনার লসও হতে পারে। এই মে মাসে যদি আপনি কোনো বাড়ি করতে চান তবে তার জন্য এটি হবে একদম সঠিক সময়। আপনি বাড়ি শুরু করতে চাইলে করতে পারেন এবং যদি কোনো শখের গাড়ি কেনার থাকে তবে সেটিও আপনি করতে পারেন। সম্পর্কের দিকে একটি নেগেটিভ দিক বর্তমান, যা জানার প্রয়োজনীয়তা অত্যন্তই আবশ্যিক। সম্পর্কের ক্ষেত্রে আপনার প্রেমিক বা প্রেমিকার সাথে ডিস্টেন্স হতে পারে, বিভিন্ন ঝগড়া বা ঝামেলা হতে পারে এবং দূরত্বের সৃষ্টি হতে পারে। প্রিয় মানুষটির সাথে কোনো না কোনো কারণে মনোমালিন্যতা বা ঝগড়া ঝামেলার মাধ্যমে সমস্যা সৃষ্টি হতে পারে। আবার এমনটাও হতে পারে যে আপনার প্রিয় মানুষের সাথে আপনার সম্পর্ক খুব সুন্দর হয়ে যাবে, খুব ভালো আপনাদের জীবনটা যাবে এবং আপনাদের সম্পর্ক আরও দৃঢ় হবে এবং মজবুত হবে। হয় খুব খারাপটি হবে, আপনাদের মধ্যে দূরত্ব তৈরি হবে, নয় খুব ভালো হবে। মাঝামাঝির কোনো সম্ভাবনা মে মাসে আপনাদের জন্য নেই। S নামের মানুষেরা যারা সব সময় কোনো না কোনো চাপের মধ্যে দিয়ে থাকেন, না কোনো মেন্টালি প্রবলেম আপনাদের সব সময় ফেস করতেই হয়, সেই সমস্যা তাদের ক্ষেত্রে বলে রাখি, মে মাসে আপনাদের এই সম্ভাবনা বা আপনাদের মেন্টালি প্রেশার আরও বৃদ্ধি পাবে, আপনাদের মন ভেঙে যাবে এবং মনের উপর আরও চাপ আসতে থাকবে। আপনাদের এই বিষয়টি জানা খুবই প্রয়োজন, কারণ মানসিক চাপ অনেকটা আমাদের সমস্যার মুখোমুখি করে তোলে। তাই এই সময় আপনার নেওয়া সিদ্ধান্ত অনেকটা ভেবে চিন্তে তারপরে নিতে হবে, না হলে পরবর্তীতে অনেক সমস্যার সৃষ্টি হতে পারে।
S নামের মানুষেরা যারা শিক্ষার সাথে জড়িত রয়েছেন বা রেজাল্টের বিভিন্ন খবরাখবর জানতে চান, তাদের কি করে আরও উন্নতি হবে সেটি জানতে চান, তাদেরকে বলে রাখি, তাদের পরবর্তীতে অনেক সুন্দর সুন্দর সুখবর আসতে চলেছে। তাদের অনেক সমস্যার সম্মুখীন হবেন যারা অনেক কঠিন পরিশ্রম করে পরীক্ষা দিয়েছেন বা পরীক্ষার জন্য কঠিন পরিশ্রম করছেন, তাদের পরবর্তীতে রেজাল্ট ভালো হওয়ার সম্ভাবনা নাইনটি নাইন পারসেন্ট। অতএব যদি বন্ধুরা আমার এই ভিডিওটি ভালো লেগে থাকে তবে অবশ্যই একটি লাইক করে দেবেন এবং কমেন্ট করে আপনার মতামত জানাবেন। পরবর্তীতে কোন টপিকে ভিডিও চান সেটিও জানাতে ভুলবেন না। যাদের নাম এস দিয়ে শুরু তাদের সাথে ভিডিওটি শেয়ার করে দিন এবং আপনার শুভ নামটি কমেন্ট করে জানান। নমস্কার।